তো লোকসভা ভোটের আগে কিন্তু আবারও বিরাট ধাক্কা খেল রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল সরকার, অর্থাৎ এক কথায় বিরাট সংখ্যক কিন্তু একটি তৃণমূল সমর্থক যোগ দিল বিজেপিতে। তো দ্বিতীয় দফা নির্বাচন এখন পাখির চোখ গোটা দেশের এবং বালুরঘাট লোকসভা কেন্দ্র হচ্ছে পাখির চোখ এবারে বিজেপির, এবং এই কেন্দ্রে সভা করতে আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেখানেই শাসক দলকে ধাক্কা দিল বিজেপি। গত দুই দিনে প্রায় শতাধিক মানুষ যোগ দিল বিজেপিতে। তৃণমূল থেকে ছেড়ে আসা নেতাকর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা সভাপতি শুভেন্দু সরকার। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য হচ্ছে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব করলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। এবং আরেকটি রিকোয়েস্ট আপনাদের কাছে, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। অন্যদিকে আবার শনিবার রাতেও বালুরঘাট চকভৃগু এলাকায় তৃণমূল কংগ্রেস এবং বামফ্রন্ট ছেড়ে বিজেপিতে যোগদান করে প্রায় 30টি পরিবার। দুদিন মিলিয়ে প্রায় শতাধিক তৃণমূল কর্মী এবং বামফ্রন্ট এবং কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করে। প্রসঙ্গত আপনাদেরকে বলে রাখি, আগামী তৃতীয় দফা লোকসভা ভোট হচ্ছে বালুরঘাট লোকসভা আসনে। ভোটের আগে এভাবে শাসক দল ছেড়ে বিজেপিতে আসা অবশ্যই শক্তি বৃদ্ধি হচ্ছে বলেই দাবি করেছেন রাজনৈতিক মহলের সকলেই। এরপরে এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনকার মতো এতটুকুই। Have a nice day.